জাতীয় দলে অনেকটা সময় ছিলেন মুশফিকের ছায়া হয়েই। তাই ঘরোয়াতে ভালো খেললেও জাতীয় দলে নিয়মিত হতে পারছিলেন না নুরুল হাসান সোহান। এমনকি গ্লোবাল সুপার লিগের মতো বৈশ্বিক আসরে তার বিপিএল দল রংপুর রাইডার্সকে চ্যাম্পিয়ন করেছেন, কিন্তু জাতীয় দলে আসতে পারেনি। আর এবার ধারাবাহিক ভালো পারফরমেন্স থাকলেও শ্রীলঙ্কার বিপক্ষে আসন্ন ওয়ানডে সিরিজের স্কোয়াডে জায়গা মেলেনি তার। সম্প্রতি চট্টগ্রামে জাতীয় দলের প্রস্তুতি ম্যাচে লাল দলের হয়ে ৭০ বলে ৭ চার ও ৭ ছক্কায় ৯৭ রানের দুর্দান্ত ইনিংস খেলেন সোহান। তার আগে ঢাকা প্রিমিয়ার লিগে ১১ ম্যাচে করেছিলেন ৫১২ রান, স্ট্রাইক রেট ৯৩.৫৫ আর গড় ৫৮। নিউজিল্যান্ড এ দলের বিপক্ষেও রয়েছে সোহানের সেঞ্চুরি, তাই হতাশা বেড়েছে তার। তিনি সংবাদ মাধ্যমকে বলেন, কয়েক বছর ধরেই ওয়ানডে ফরম্যাটে ধারাবাহিকভাবে ভালো খেলছি, কিন্তু সুযোগটা আর আসছে না। যদি নিয়মিত হতে পারতাম, আমার ক্যারিয়ারটা হয়তো অন্যরকম হতো। জাতীয় দলে খেলা আমার স্বপ্ন, যদি কোনো দিন মনে হয় সেই স্বপ্নটাই আর নেই, তাহলে ক্রিকেটও আর খেলব না। জাতীয় দলে সোহানের জায়গায় উইকেট রক্ষক হিসেবে রাখা হয়েছে লিটন দাস ও জাকের আলীকে। এ বিষয়ে প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন জানিয়েছেন, নুরুল বিবেচনায় আছেন, সামনে তার সুযোগ মিলতে পারে। এর মধ্যেই সামনে আসছে গ্লোবাল সুপার লিগ। গেল বছর রংপুর রাইডার্সের অধিনায়ক হিসেবে দলকে চ্যাম্পিয়ন করেছিলেন সোহান। আগামী ১০ জুলাই গায়ানায় শুরু হবে এবারের আসর। উল্লেখ্য যে নুরুল হাসান সোহান ৫টি আন্তর্জাতিক একদিনের ম্যাচ খেলে ৮২.৫ গড়ে করেছেন ১৬৫ রান।